আর এই মুহূর্তে মুর্শিদাবাদের হরিহরপাড়ার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সেখানে গভীর রাতে শুট আউটের ঘটনায় মৃত্যু তৃণমূল কর্মীর। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
হরিহরপাড়ায় শুট আউট, মৃত্যু তৃণমূল কর্মীর। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। গজনীপুর এলাকা থেকে বাড়ি ফেরার পথেই দুষ্কৃতীর গুলিতে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গজনীপুর এলাকায়। বাড়ি ফেরার পথে বাইক আটকে মারুতিতে করে এসে গুলি চালায় দুষ্কৃতীরা। তবে কী কারণে এই গুলি এখনও স্পষ্ট নয় পর্যন্ত। মৃত ব্যক্তির নাম সনাতন ঘোষ, তৃণমূল কর্মী বলে দাবি এলাকাবাসীদের। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা ওই ব্যক্তিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। আর ওই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। তবে ওই ঘটনায় কী কারণে ভোট পরবর্তী হিংসায় গুলি না অন্য কিছু, তার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কালকে রাত্রে
এদিকে তাকিয়ে বলেন।
এখানে পাড়াগ্রামে এক ঘোষকে গুলি করেছে।
আচ্ছা দিয়ে
কটার দিকে?
রাত্রে তো মোটামুটি এগারোটা অনুমানিক সাড়ে দশটা এগারোটা হবে।
হবে। আচ্ছা দিয়ে
দিয়ে আমরা বাড়িতে ছিলাম, সব আপন আপন সব ঘুমিয়ে ঘুমিয়ে গেছে। দিয়ে আওয়াজ আপনার বাড়ি থেকে যতই ঘুমা গরমে এত বাইরে সব এসেছিলো। আমরা শুনি, তারপর আসলাম, দেখছি একটা মারুতি এই রাস্তা ধরে পালিয়ে গেল। তারপরে এসে দেখছি অখেলি সব আরও লোকজন সব বেরিয়ে দেখছি এরকম শ্মশান ব্যস্ত। দিয়ে তো ওদের বসে ফোন করলে ওদের গাড়ি আসলো, এসে গাড়ি থেকে তুলে নিয়ে গেল।
আচ্ছা, মারুতিতে কা- কারা ছিল বলে মনে করছেন?
তা বলতে পারবো না কারা ছিল, মারুতিটা চলে যাওয়ার পর আমরা এসেছি।
যা যারা মেরেছে তারা মারুতিতে এসেছিল, আর যা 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 মার্ডার হয়েছে সে কিসে ছিল?
হ্যাঁ, ওরা মোটর সাইকেলে ছিল।
দিয়ে প্রথমে কী করেছিল?
কজন ছিল ওরা যারা মার্ডার হয়েছে?
মার্ডার হয়েছে ওরা ছজন ছিল। ওরা বললো যা
দিয়ে বাকি ওরা
ওরা সুস্থ অবস্থায় ছিল এখানে, ওরা ওদের কোনো ক্ষতি হয়নি,
শুধু একজনকে মেরেছে।
ওদেরকে মারেনি, একজনকে টার্গেট করে মেরেছে।
একজনকে মেরেছে।
কি মনে করছেন এই দে- মানে রা- রাত্রির মধ্যে গ্রামের মধ্যে এইভাবে শুট আউট?
ওটা হচ্ছে শুট আউটটার ব্যাপার হচ্ছে ওদের বাড়ি হচ্ছে পাড়া গ্রাম, পাশের গ্রাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওদিককার রাগ এখন এই ওর সঙ্গে যে লোকজন আছে তাকে বললাম যে কী ব্যাপার আপনারা এখানে? তা আমরা এখানে একটা মিটিং সেরে আসছিলাম। কোথায় মিটিং তাও বলতে পারবো না। তো আমাদেরকে আমরা এই রাস্তায় এই ধার দিয়ে আসছি, ও আমাদের পেছনে একটা মারুতি চলে আসলো হঠাৎ, এই গলি থেকে নামলো।
হঠাৎ
ও আমরা মনে করছি পাবলিক অন্য মারুতি, আমরা তো খেয়াল করিনি। আমরা এখানে এসে আমাদের গাড়িতে তাল মেরে দিল, সোনার গাড়িতে তাল মেরে দিল। প্রথম গুলি করে দেখুন আমরা আপন আপন পালিয়ে গেলাম, আর সোনাকে একাই পেয়ে।
ওরা দুটো মোটর বাইকে ছজন ছিল ওরা।
হ্যাঁ হ্যাঁ,
আর বলছি ক ক রাউন্ড গুলি চলেছে মোটামুটি?
মোটামুটি ছয় সাত রাউন্ড হবে।
কটা লেগেছে ওর গায়ে?
ওর গায়ে মোটামুটি একটা কানের পানি যদি বেরিয়ে গেছে একটা বুকে, মানে বুড়া পাচেক লেগেছে।
আপনি সঙ্গে সঙ্গে এসে তো ওকে দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, আমরা এসে দেখেছি।
তা আপনারা যে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছিলেন, তখন তো বেঁচে ছিল, তারপরে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তখন বেশি তখন জ্ঞান ছিল ওর। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মাদার শেখ।
কবে থেকে বাড়িতে থাকে না?
ও যেদিন থেকে মার্ডার হয়েছে সেদিন থেকে ছিল না, দিয়ে আবার এসছে।
কবে হয়েছে মারাটা? কবে হয়েছে?
মার্ডার তাই তিন বছর, তিন বছর বেরিয়ে গেছে বৈশাখে।
কি নিয়ে গন্ডগোল অ্যাকচুয়ালি এদের?
তা
সেটা বলতে পারব না, জায়গা জমিলেই হবে বোধ হয়,
জায়গা জমি নিয়ে গন্ডগোল বলছে। আচ্ছা আচ্ছা। দিয়ে এর আগে সনাতনী মার্ডার করেছিল নাকি বলছেন?
সেটাও বলতে পারছি না। ওর নাম হয়েছিল সেটাই জানি, সেটাও বলতে পারছি না। ধরেন রাত্রে মার্ডার হয়েছে, কে মেরেছে কেমন কি করে বলবো?
কেস ছিল ওই জন্য বাড়ি থেকে পালাতে হবে।
সনাতন মেরেছে কি কোনো লোক মেরে সনাতনের নাম দিচ্ছে তাও বলতে পারছি না।
না না, সোরা এর আগে তিন বছর যা যাকে মেরেছে বলছে তার নামটা কি?
বাদল ঘোষ পাড়ার ভিতরে।
তার বাড়ি কোথায়? আচ্ছা, ওরা কি পার্টি করে?
হ্যাঁ,
ওরা আলাদা পার্টি করতাম, আমরা আলাদা পার্টি করতাম। সনাতন আমাদের পার্টির লোক, হয়তো আপন লোক বলি ধরেন আমাদের সবার সবারই ধরেন এরকম জড়িতা করি যে করছে, ধরেন না গোটা আমাদের বাড়ি ঘর চুরি করে দিচ্ছে, মাঠ ঘাট নষ্ট করে দিচ্ছে, গোটা গ্রাম ধরেন আমার স্বামীর নাম দিচ্ছে, আমার বড় ভাসুরের নাম দিচ্ছে, এবার সব কেউ আসতে পারেনি, সব মরে গেল, আমি এসেছি এসেছি জোর করি।
কালকে ওকে গুলি করা হয়েছিল জানেন তো?
হ্যাঁ আমরা জানি না এটা, কিন্তু আমরা ওদের দিই তখন বলে সিদানের বাড়ি কোনটা, তখন আমরা বললাম পাড়ার ভিতরে আছে দেখেন গা, সিদানের বাড়ি থেকে ঘুরে পাড়ি গেছে পুলিশ।
কাল কাল রাত্রে রা- রাত্রে পুলিশ এসেছিল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা আবার ঘরে দেখি আমরা এই পাড়া নিয়ে সত্যিই কে আরও সারা পেছনে আমরা ছাতে দুটো লোকে বসে থাকি, দুটোর সময় আড়াইটের সময় এসে আমরা শুই।
হ্যাঁ,
পুলিশ ছিল কিন্তু বিদেশি পুলিশ ছিল।
কি নাম আপনার? আচ্ছা, কি নাম আপনার?
আমার নামে নকা ঘোষ।
রেণুকা ঘোষ।
হ্যাঁ, সনাতন আমার মাস শাশুড়ি মাসতো ওনাদের ছেলে, ছেলে মাসতো ওনাদের ছেলে।
সনাতন কে হয়? দেওর? ও ছেলে।